গুরুত্ব সহকারে এবং আন্তরিকতার সাথে শ্রবণ করি, কেউ কথা না বলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে মরহুম ফজলুর রহমান শিকদার স্যারের জানাজায় অংশগ্রহণ করতে পেরেছি। জানাজার যে উদ্দেশ্যে আমরা আসছি, স্যারের স্মৃতিচারণ শেষ করে যাবে না। উনি মাথাভাঙ্গা ভৈরব উচ্চ বিদ্যালয়ে 1991 সালে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেন এবং 2006 সালে কৃতিত্বের সহিত ওই বিদ্যালয় থেকে অবসর গ্রহণ করেন। স্যারের এই দীর্ঘ চাকরি জীবনে উনি ছিলেন একজন শিক্ষক বান্ধব, একজন শিক্ষাবিদ এবং অত্যন্ত নম্র ভদ্র একজন শিক্ষক ছিলেন। হোমনা উপজেলার ভিতরে মাথাভাঙ্গা ভৈরব উচ্চ বিদ্যালয় ওনার অবদানের শেষ নেই। শিক্ষা থেকে শুরু করে একাডেমিক এবং বিভিন্ন স্কুলের যে একাডেমিক ভবন, স্কুলে একটি কোটি টাকার সম্পদ উনি করে দিয়েছেন বনায়ন এবং করেছেন মাঠ। স্কুলের প্রতিটা অঙ্গনে তার উন্নয়নের ছোঁয়া বয়ে আসছে। আমরা মাথাভাঙ্গা ভৈরব উচ্চ বিদ্যালয়ের শিক্ষক পরিবারের পক্ষ থেকে এবং বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারী এলাকার পক্ষ থেকে স্যারের রুহের মাগফিরাত কামনা করছি এবং ওনার বিদায় শোক সপ্তাহ পরিবারদের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি। স্যারে শুধু মাথাভাঙ্গা ভৈরব উচ্চ বিদ্যালয়ে তার অবদান শেষ নয়। আমি স্যারের সাথে বেশি দিন দীর্ঘদিন চলাফেরা করেছি। স্যারে মাথাভাঙ্গা থাকাকালীন আজকে আমরা যারা যেখানে দাঁড়িয়ে এখানে কথা শুনছেন, সে জায়গায় এই ভবনটি যখন হয় সে মাথাভাঙ্গা স্কুলের যথেষ্ট অবদান ছিল। উনি যে উন্নয়ন করেছেন এই এলাকায়, উনি আমি শেষ করে বলছি, ওনার যে অবদান আপনারা সবাই জানেন। আল্লাহ পাক যেন ওনাকে ওনার এই সামাজিক উন্নয়নের কাজের বিনিময়ে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। সকলে বলে আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত স্মৃতিচারণা নিয়ে আসছেন রঘুনাথপুর মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ ইমাম হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা যার জানাজাতে হাজির হয়েছি, অত্যন্ত ভালো মানুষ, ভদ্র মানুষ এবং সর্বজীবন, সারাটা জীবন উনি এই জাতির খেদমতে, শিক্ষার আলো প্রসারে উনি খেদমত করে গেছেন। আমাদের রঘুনাথপুর মাদ্রাসায় দীর্ঘদিন উনি শিক্ষকতা করেছেন। আমরা মাদ্রাসার পক্ষ থেকে আমাদের অন্যান্য শিক্ষক মহোদয় ওনারাও আসছেন এবং উনি যে খেদমতগুলো করে গেছেন, আল্লাহ যেন ওনার এই খেদমতগুলি কবুল করে ওনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেখেন। আমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, প্রিন্সিপাল হুজুর সংক্ষেপে খুব সুন্দর কথা বলেছেন। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন গাজীপুর আজিজা সিনিয়র মাদ্রাসার প্রিন্সিপাল জনাব মাওলানা আব্দুর রব সাহেব।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো আলহাজ ফজলুর রহমান মিন্টু হাজী সাহেব তিনি ইন্তেকাল করছেন। আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করব আল্লাহ তাআলা যেন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন এবং তিনি যে দুনিয়াতে যত কাজগুলো করে গেছেন সদকায়ে জারিয়া হিসেবে প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে, কিন্তু তার সকল আমল বন্ধ হয়ে যাবে। তবে তিনটা কাজ তার কবরে যাইতেই থাকবে। এর মধ্যে একটা হলো সদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়ার সওয়াব আল্লাহ তাআলা যেন তার কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত পৌঁছাইতে থাকেন। এই সদকায়ে জারিয়াগুলো যেন আল্লাহ তাআলা কবুল করেন, তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ যেন মাফ করেন। আমি তিতাস উপজেলা মাধ্যমিক এবং মাদ্রাসা শিক্ষা পরিবারের পক্ষ থেকে ওনার জন্য মাগফিরাত কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন তিতাস উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিতাস উপজেলার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান।
আসসালামু আলাইকুম। হাজিরান মজলিস, এখানে আমাদের শ্রদ্ধেয় দাদা ফজলুর রহমান শিকদার সাহেব, আমরা দাদা হাজী সাহেব হিসেবে এবং সবাই এলাকায় পরিচিত। ওনার অত্যন্ত ভালো মানের লোক ছিলেন। এখানে আমাদের ওনার দ্বারা আমাদের গ্রামে অনেকগুলি প্রতিষ্ঠান করে গেছেন। ওইগুলি উসিলায় আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন এবং জান্নাতবাসী করেন। বেশি কথা বললে আপনি এখানে প্রচুর লোক আছে, অনেক বক্তব্য আছে, আমি সময় নিচ্ছি না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। কুমিল্লা উত্তর জেলা সম্মানিত আহ্বায়ক জনাব আখতারুজ্জামান সরকার সাহেব আমাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের এই মায়েদের অল্প কিছুক্ষণের মধ্যে জানা যায় আমরা উপস্থিত হয়েছি। ওনার সম্বন্ধে আজকে এই প্রচন্ড রৌদ্র গরমের মধ্যে সময় দেব না। মরহুম ফজলুর রহমান শিকদার, আপনারা জানেন যে এই এলাকায় বহু শিক্ষা প্রতিষ্ঠান, অন্যান্য প্রতিষ্ঠান করে গেছেন, সামাজিক কাজ করেছেন। উনি প্রথম মাসিমপুর হাই স্কুলের শিক্ষকতা দিয়ে শুরু, রঘুনাথপুর মাদ্রাসায় চাকরি করেছেন, তারপর বাতাকান্দি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। সর্বশেষ উনি মাথাভাঙ্গা ভৈরব উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে তার চাকরি জীবন শেষ করেন। আমার মরহুম শ্বশুর ফজলুর রহমান সাহেব তখন এই স্কুলের ভাইস চেয়ারম্যান ছিল, মাহমুদ আনোয়ার সাহেব আপনার চেয়ারম্যান ছিল, এম কানু সাহেবের ছেলে। কিন্তু এম কানু সাহেবের ছেলে আমার শ্বশুরের উপর সকল দায়িত্ব দিয়েছিল। তাছাড়া আমি রাজনৈতিক নেতা ছিলাম, ফজলুর রহমান সাহেবের সাথে আমার অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। উনি এই সমস্ত প্রতিষ্ঠান করতে যে, আপনারা জানেন যে আমাদের বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের নির্বাচনী এলাকা, তো উনি শুধু লন্ডন চিকিৎসাতে আছেন। ওনার মৃত্যুর সংবাদ পেয়ে ওনার জন্য, ওনার পরিবারের জন্য উনি সমবেদনা জ্ঞাপন করেছেন এবং আল্লাহর কাছে আপনাদের মাধ্যমে ওনাকে যেন ব্যস্ত সর্বোত্তম মাকাম দান করে তার জন্য উনি সবার কাছে দোয়া চেয়েছেন। এবং আমাদের সাবেক মন্ত্রী, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য এম কানোয়ার সাহেবের অত্যন্ত বিশ্বস্ত সহচর ছিলেন। আমি খুব কাছ থেকে দেখেছি এই সমস্ত উন্নয়ন কাজ ডক্টর মোশাররফ সাহেব, এম কানোয়ার এবং আপনারা যারা এই প্রতিষ্ঠান উন্নয়নের জন্য এলাকাবাসী ওনার সাথে কাজ করেছেন, ওনার যে কাজগুলি, যে সমস্ত সামাজিক এবং সদগাহিদারি কাজ করেছে, তার বিনিময়ে যেন উনি করতে যে কারোর প্রতি যদি কোনো অনুরাগ বিরাগ হয়ে থাকে, আল্লাহর হস্তে এই সময় তাকে আপনারা মাফ করে দিবেন। আমিও কুমিল্লা উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা এই সময় তার জন্য দোয়া ছাড়া আর কিছু করতে পারবো না। আর তার এই অকাল মৃত্যুতে তার 3 ছেলে, 2 মেয়ে, নাতি এবং তার আরো যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা যেন তার এই শোক সইতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে ওনার আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করে সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আক্তার ভাইকে। এই পর্যায়ে স্মৃতিচারণ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তিতাস উপজেলার সংগ্রামী আমির ইঞ্জিনিয়ার শামীম সরকার বিজ্ঞ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। ফাকাল আল্লাহু তাআলা ফি কুরআনিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সম্মানিত মুসল্লিন একরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মরহুম আলহাজ ফজলুর রহমান শিকদার সাহেবের জানাজা নামাজে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আদর্শকে অনুসরণ করলে আমরা দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তি পেতে পারি। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিনে এই মরহুমের জন্য আমরা দোয়া কামনা করব। উনি বিশিষ্ট শিক্ষাবিদ ছিলেন, শিক্ষা অনুরাগী ছিলেন, শিক্ষার প্রতি ওনার যথেষ্ট আন্তরিকতা ছিল, সেই জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে উনি জড়িত ছিলেন। এই উসিলায় এই সমাজ সেবক ছিলেন। আর আপনাদের সাথে চলাফেরায় যদি ওনার মনে ওনার ব্যবহারে কোনো কষ্ট পেয়ে থাকেন, আজকের এই দিনে আল্লাহর রাস্তে ওনাকে মাফ করে দেই। আমরা যদি ওনাকে মাফ করে দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগারও মাফ করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের
হাবিবুর রহমান সাহেব, রঘুনাথপুরের উনি বলুক না।
হাবিবুর রহমান,
রঘুনাথপুরের শিক্ষক জনাব হাবিবুর রহমান সাহেব স্মৃতিচারণ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে মাইয়াত আলহাজ ফজলুর রহমান শিকদার সাহেবের নামাজ জানাজা শরীক হতে পেরেছি। আপনারা জানেন তিনি রঘুনাথপুর মাদ্রাসাতে একজন শিক্ষক ছিলেন, আমি ওনার ছাত্র। আমি যিনি শুয়ে আছেন ওনার আমি ছাত্র, ওনার আমাকে লেখাপড়া করাইছিলেন, আর আমি হলাম রজব হিসেবে নাতনি জামাতা। তো তিনি রঘুনাথপুর দরবারের জন্য যা করে গিয়েছেন আমি প্রত্যক্ষদর্শী। এই সমস্ত ইসলামিক কর্মকাণ্ডের জন্য আল্লাহ পাক যেন তাকে জরিয়া করে পরকাল জান্নাতের ব্যবস্থা করে দেয়। তার যারা পরিবার পরিজন দুনিয়ায় রয়েছেন সবাইকে সাবরে জামিল এতে তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এ পর্যায়ে এই মাদ্রাসার স্মৃতিচারণ করবেন 1 মিনিট আমাদের মাদ্রাসার সুপার সেলিম আহমদ, ফখরুল ইসলাম সেলিম।
আসসালামু আলাইকুম। আসলে আজকে এখানে আমরা যার জানাজা পড়তে এসেছি, ওনার ব্যাপারে আমার কিছু বলার নেই, আপনারা জানেন। তবে আমি যখন আমাদের এই ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের সাথে গিয়েছিলাম এই মাদ্রাসাটা এমপিভুক্ত করার জন্য, স্যারে একটা সই সাথে সাথে দিয়ে দিচ্ছেন, এমপিভুক্ত হয়ে গেছিল 1997 সালে। তারপরে মরহুম এম কানোয়ার স্যারের কাছে যখন গেলাম, স্যার বললেন যে এতগুলি প্রতিষ্ঠান স্যারে করছে, আমি করতে পারি নাই। তো যা হোক, স্যার এই ভালো প্রতিষ্ঠানগুলি করে গেছে আপনাদের জন্য, স্কুল, মাদ্রাসা, কবরস্থান, প্রাইমারি স্কুল ইত্যাদি সবকিছু করে গেছেন। এর উসিলা যাতে আল্লাহ পাক ওনাকে জান্নাত নসিব করে সকলে আমিন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত স্মৃতিচারণা নিয়ে আসছেন মরহুমার ভাতিজা মোহাম্মদ দাউদুজ্জামান লিটন শিকদার। শ্রদ্ধেয় বড় ভাই, উনি এখন বক্তব্য রাখবেন।
সাউন্ডটা কমাইলেন মাইকের।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় মুসল্লিয়ান, সমবেত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অনেক ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে আমরা সকলে আমি সহ উপস্থিত হয়েছি। আমার শ্রদ্ধেয় চাচা, আমার অতি প্রিয় আপনজন, যিনি আমার সাথে, আমি অনেক ছোট হয়েও আমার সাথে অনেক অনেক গভীর নিবিড় ভাবে সম্পর্ক রেখেছেন, আমাকে নিয়ে সমাজকে সুন্দরভাবে পরিচালনার জন্য যুদ্ধ করেছেন, ইসলামিক চিন্তাধারায় প্রতিষ্ঠা করেছেন, এই এলাকাকে ইসলামী চিন্তা ধারায় সংযুক্ত করেছেন, এই এলাকা থেকে মাদক, যাত্রা, অনইসলামিক সমস্ত কর্মকাণ্ড দূর করেছেন। আপনারা যারা আমাদের বয়সী, আমাদের থেকে একটু মুরব্বিয়ান, তারা দেখেছেন উনি কিভাবে এখানে ইসলাম প্রচার করেছেন, কিভাবে ইসলামের ঝান্ডা এখানে তুলে ধরেছেন। আপনারা জানেন, সে শুধু ঝান্ডাই ধরে ক্ষান্ত হন নাই, উনি এখানে এই প্রতিষ্ঠানই করেছেন, ইসলামিক প্রতিষ্ঠানগুলো, যে ইসলামিক প্রতিষ্ঠান থেকে আল্লাহ রসুলের ইসলামের যে নিয়ম কানুনগুলো মানুষ মেনে প্রকৃত ইসলাম ধর্ম অবলম্বন করে সমাজকে শুদ্ধভাবে পরিচালনা করা যায়, সেই ব্যবস্থাই তিনি করে গেছেন। তার পূর্ব মুহূর্তে উনি যখন মাসিমপুর স্কুলে শিক্ষক হিসেবে শিক্ষকতা করেছেন, তখন অনেকে জানেন সেই প্রথম তার শিক্ষা জীবন, তার সেই জৌলসময় জীবন। সেই শিক্ষা জীবন থেকে উনি যখন বিএড করে প্রধান শিক্ষক পদে বাতাকান্দি স্কুলে জয়েন করেন, তখন তার সুশাসনের প্রেক্ষিতের ফলাফলে সেই স্কুলের অবস্থান আজকে কোথায় পৌঁছেছে সেটাও আপনারা দেখেছেন। তারই মহিমায় আমাদের শ্রদ্ধেয় মরহুম এম কাউনার সাহেব, সাবেক মন্ত্রী, সফল মন্ত্রী এবং স্বচ্ছ সজ্জন ব্যক্তিত্ব, আমাদের এই হোমনা তিতাসের গণমানুষের নেতা ছিলেন, যিনি ওনাকে পছন্দ করে ওনার স্কুলে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ দিয়েছিলেন। আপনার সকলেই জানা আছে। সুতরাং শুধুমাত্র এই স্কুলের শিক্ষকতার মধ্যেই উনি সীমাবদ্ধ ছিলেন না, উনি এই অত্র অঞ্চলে এতিমখানা, দাখিলা মাদ্রাসা, গণকবরস্থান, ঈদগাহ, মসজিদ, মাঠ, ইউনিয়ন পরিষদ, প্রাইমারি স্কুল ইত্যাদি সমস্ত কাজের রূপকার এই অঞ্চলে। সেই রূপকার মানুষটি ইসলামের দীক্ষায় দীক্ষিত হয়ে এই সমাজকে পরিচালিত করতে চেয়েছেন। ওনার অসমাপ্ত কাজগুলি আপনারা আমরা সকলে মিলে যদি সমাপ্ত করি তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুল খুশি হবেন, সর্বোপরি ওনার আত্মা শান্তি পাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ হাফেজ।
এই পর্যায়ে স্মৃতিচারণ করছেন ওনার বড় জামাতা সাজ্জাদ শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না। মরহুম ফজলুর রহমান সাহেব আমার শ্বশুর এবং চাচা, দীর্ঘ 80-85 বছর বয়সে, দীর্ঘ চলাফেরার বয়সে উনি স্কুল, কলেজ, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন লোকের সাথে চলাফেরা এবং লেনদেন হয়েছে। আমি তার বড় জামাতা এবং ভাতিজা হিসেবে আমি সবাই কাছে আকুল আবেদন করব, যদি ওনার কাছে কেউ পাওনা দেনা থেকে থাকেন আমার কাছে আপনারা বলবেন, আমি চেষ্টা করব আপনাদের এই পাওনা দেনা পরিশোধ করার জন্য। পাশাপাশি উনিও যদি কারোর কাছ থেকে কোনো পাওনা দেনা থাকেন, আল্লাহর হস্তে ওনার ছেলে মেয়ে আছে, ওনাদের কাছে এটা আপনারা চুপে এটা পরিশোধ করে যাবেন। আর বিশেষ কিছু বলার নাই, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি ওনার জীবনে সারাটি জীবন শুধু স্কুল, কলেজ, মাদ্রাসা, এতিমখানা এবং জনজীবনের জন্যই করেছে। তো বাকি যে আল্লাহ যেন ওনাকে ব্যস্ত নসিব করে, ওনাকে আপনারা সবাই দোয়া করবেন। আর বেশি কিছু বলার নাই, আলহামদুলিল্লাহ। এখন জানাজা শুরু হবে। এই জানাজা শুরুর আগে ওনার বড় ছেলে আমেরিকা আছে, ও 2 মিনিট কথা বলবে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। এরপরে আমাদের মসজিদের ইমাম জানাজা পড়াবে। হ্যাঁ, আপনারা একটু 2 মিনিট একটু টাইম দেন।
কাতারটা সবাই সোজা করি, কাতার বন্দি হয়ে যাই আমরা সবাই, কাতার বন্দি হয়ে যাই। ওনার বড় ছেলের ফয়জুর রহমান শিকদার 2 মিনিট আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন, এটা আমরা একটু শুনি, ভিডিও কল। একজনের চেষ্টা করেন, অনেক করলে হবে না। আমরা সবাই সারিবদ্ধ হয়ে যাই, কাতারগুলি সোজা করি, ডানি বামে তাকে আমরা কাতারগুলি সোজা করি। আর আল্লাহর হস্তে আমরা এই জনাব ফজলুর রহমান শিকদার সাহেবকে ক্ষমা করে দেই, কারণ ক্ষমা হচ্ছে মহত্বের লক্ষণ। আল্লাহ রাসূল বলছেন এই মুহূর্তে আমরা যদি তাকে ক্ষমা করে দেই, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন।
আরে আপনি কথা বলেন।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত আমার বড় ভাই, চাচা যারা আছেন, আপনারা সবাই আমার আব্বাকে ক্ষমা করে দিবেন, আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আব্বাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আর আপনাদের যদি কোনো পানাদেনা থাকে, আমার বড় ভাই যে কথা বললো, সাজ্জাদ ভাই আছে, লিটন ভাই আছে, তাদের সাথে কথা বলবেন। ইনশাল্লাহ আমিও দু একদিনের মধ্যে দেশে আসতেছি, প্রয়োজনে আমার সাথেও কথা বলবেন। আমার ভাইয়েরা আছে এখানে, আমার সবাই আছে, বন্ধু বান্ধব। আমি আজকে নাই, অনেক দূরে আমেরিকাতে, আমার ভাগ্যে জানাজা নাই আজকে। তো আপনাদের কাছে সবার কাছে দোয়ার আবেদন রইল, আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে মাফ করে দেন। আর বিশেষ কিছু বলার ইচ্ছা শক্তি আমার নাই, আপনারা ক্ষমা করবেন। আমি রাখতেছি। আসসালামু আলাইকুম।
জানাজা পড়াবেন শিকদার ইমাম সাহেব, আর দোয়া করবেন আমাদের মোহনপুর আমাদের মাদ্রাসার সাবেক শিক্ষক জনাব হাফেজ ওবায়দুল হক সিদ্দিকী।
আমরা সকলেই কাতারগুলো সোজা করি, কাতার সোজা করে আমরা দাঁড়িয়ে যাই। মেহরবানি করে আমরা পায়ের জুতাগুলো ছেড়ে দিই, জমিনের উপরে দাঁড়িয়ে যাই। সোজা হয়ে গেছে। আমরা সকলেই জানি।